ধীরেন ব্যানার্জিকে শ্রদ্ধাঞ্জলি। বালুরঘাটে আটই জানুয়ারি বুধবার বিকেলে বিপ্লবী জননেতা, সমাজসেবী ও বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ডক্টর ধীরেন ব্যানার্জি মৃত্যু দিবস উপলক্ষে আরএসপির শ্রমিক সংগঠন ইউটিইউসির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি কর্মসূচির আয়োজন করা হয়। বুধবার বিকেলে বালুরঘাট পৌরসভার নিকটে ইউনিয়ন অফিস থেকে ইউটিইউসি যুগ্ম সম্পাদক বিশ্বনাথ সাহার নেতৃত্বে মূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করে সেখান থেকে ছোট্ট মিছিল করে বালুরঘাট থানা মোড় এসে ডক্টর ধীরেন ব্যানার্জির মূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়।
ধীরেন ব্যানার্জি একটা নাম, শুধু বালুরঘাট না, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের স্বাধীনতার পূর্বোত্তর কালের যে জনগণের যে আন্দোলন, সেই আন্দোলনের একটা মুখ বালুরঘাটে এবং তারা তথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা যায়। তিনি আরএসপি দলের প্রতিষ্ঠাতা মধ্যে অন্যতম একজন। তাছাড়া বালুরঘাটের এতদ অঞ্চলের সাধারণ মানুষের যে আন্দোলন, কৃষক, শ্রমিক, ছাত্র, যুব থেকে কর্মচারী আন্দোলনের সঙ্গে আজীবন আমৃত্যু তিনি ছিলেন। সেরকমভাবে বালুরঘাট পৌর কর্মচারী সমিতির যে যখন ইউনিয়ন প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠাকালের থেকে সভাপতি আমৃত্যু উনিশশো উনসত্তর সালে আটই জানুয়ারি উনি প্রয়াত হয়েছেন। আমরা সেই দিনটাকে স্মরণ করে প্রতি বছরই তার এই আমাদের যে নিজস্ব উদ্যোগে যে ডাক্তার ধীরেন ব্যানার্জি স্মারক ভবন পৌরসভার সংলগ্ন, সেখানে যে আমাদের স্মারক ভবনে তার যে প্রতিকৃতি আছে সেখানে আমরা মাল্যদান করে এলাম। এবং এখন এইখানে আমাদের উদ্যোগেই বালুরঘাট মিউনিসিপ্যাল এমপ্লয়িজ ইউনিয়নের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা উনিশশো বিরাশি সালে যে মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল, সেইতে থানামোড়ের যে মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল, সেই মূর্তিতে আমরা প্রতি বছরের মতো এবারেও শ্রদ্ধা জানাতে এখানে সমবেত হয়েছি।
থানা মোড়ে, থানা মোড়।
বালুরঘাট মিউনিসিপ্যাল এমপ্লয়িজ ইউনিয়ন এবং বালুরঘাট মিউনিসিপ্যাল পেনশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, ইউটিইউসির পক্ষ থেকে এবং সমস্ত শ্রমজীবী মানুষের পক্ষ থেকে এখানে এখন আমরা শ্রদ্ধা জানাবো, সেই জন্য এখানে আমরা সমবেত হয়েছি।
আপনার নাম?
আমি সুব্রত গোস্বামী, বালুরঘাট মিউনিসিপ্যাল এমপ্লয়িজ ইউনিয়নের সঙ্গে আমি সংযুক্ত এবং বালুরঘাট মিউনিসিপ্যাল পেনশন অ্যাসোসিয়েশনের আমি জেনারেল সেক্রেটারি।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.